সম্মানিত মুরব্বিয়ান ভাইয়েরা এবং মা বোনেরা এবং ছাত্র এবং যুবক ভাইয়েরা এবং উপস্থিত আমার বক্তব্য রাখবেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা খালেদ, আমাদের ইউনিয়নের নির্বাচন কমিটির প্রধান গনি ভাই এবং ইকবাল, SM Iqbal কাকড়াজানে, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আসলে এখানে অনেক কথা ইমন বলছে, মামা বলছে, গনি ভাই বলছে, আমি সারা সখীপুরে অনেক কথাই বলে থাকি, কিন্তু প্রথম যে একটা কথা বলি যে আমি কাকড়াজানের সন্তান, এটা তো আমি সারা সখীপুরে কোথাও বক্তব্য দিলে বলি নাকি? তাহলে সেই কাকড়াজানের হইয়া আমি যে নির্বাচনে লড়তেছি, এটা আমি মনে করব যে আমার একার লড়াই না, এটা হলো কাকড়াজানের লড়াই। আর যদি এই লড়াইটা কঠিন হইতো, যদি আমার বন্ধু বাদল থেকে যেত, দুইজন হইলে পরে লড়াইটা কাকড়াজানের মানুষের জন্য কঠিন ছিল, বিব্রত ছিল। অনেকে তখন প্রশ্ন করছে আপনারা দুইজন কাকে ভোট দিবেন, কিন্তু যখন সে আমার বন্ধু সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বলে ফেলছে যে আমি দাঁড়াইতেছি না ফ্যামিলিগত কারণে, মানুষ তো অনেকেই বইলা আবার সরেও দাঁড়ায়, হয়তো আমিও দাঁড়াইতে পারতাম সইরা। সেই হিসাবে বন্ধু যেহেতু সইরা দাঁড়ানোর পরে অনেকেই আমার টেলিফোন করে বলছে যে এখন আমাদের আর কোনো বাধা নাই। যেরকম বাধা নাই, আমার মামা বলে গেছে যে যদি বাদল থাকতো তাহলে মামা দলীয় কারণেও হইলেও বাদলের প্রোগ্রাম করছে, ওইখান থেকে সরে আসা সম্ভব হতো না। এরকম হাবেজ গনি আছে, এরকম হেলাল আছে, এরকম আওয়ামী লীগের অনেক নেতাই আছে। সেই হিসাবে কাকড়াজানের মানুষকে বলবো, আমি যদি কাকড়াজানের সন্তান হিসাবে যদি সখীপুর ডিক্লারের সময় যদি বলে যে এখানে ফারুক হোসেন জিতেছে, তাহলে কি বলবো যে কাকড়াজানের ফারুক জিতেছে, তাহলে কি সারা কাকড়াজান জিতলো কিনা?
ঠিক।
আর যদি বলে যে কাকড়াজানের ফারুক হেরে গেছে, তাহলে কি কাকড়াজান মানুষ হেরে গেল কিনা? এনে একটা কথা বলছে করা বাসায় যে টাউন, সব শ্রেণীর মানুষের মীর জাফর থাকবে, ঘসেটি বেগম থাকবে, আবার সিরাজদৌল্লাও থাকবে। এখানে যারা আমার বিরুদ্ধে, কাকড়াজানের বিরুদ্ধে যারা অন্য প্রার্থীর ভোট চাবেন, মনে করবেন যে ওই লোকটা মীরজাফরি করতেছে। কেন করতেছে? এখানে কোনো দল নাই, কোনো মত নাই, এটা আগের স্থানীয় নির্বাচনের মতো নির্বাচন হইতেছে। এই নির্বাচনে যে কোনো লোক ক্যান্ডিডেট হইতে পারবে, সেই হিসাবে আমি ক্যান্ডিডেট হয়েছি। এখানে যদি আমি গ্রামের মানুষ, আমার বাড়ির মানুষ যদি অন্য আরেকজনের নির্বাচন করে, সে কি তাকে মানুষ কি ভালো চোখে দেখবে? হ্যাঁ, সে তো অন্য লোকে বলবো যে এই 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 ফারুকের দোষ না, দোষ তো ওই লোকটা। আর আমি মনে করি এই কাকড়াজানের কারো কষ্ট দিছি বা সারা সখীপুরে এরকম ইতিহাস নাই, তারপরেও মানুষের মধ্যে ভুল থাকতে পারে। আজকে আর 6 মাস এলাকায় আমি যে কঠিন ব্যবসা করি, একটা মানুষে বললো না যে আমি ফারুকের কাছে একটা টাকা পাই। কি মামা আপনারা যে নির্বাচন কেউ বলছে যে ফারুকের কোনো ই?
আমি অনেক নেতার সাথে যাই তো অনেকে এইটাই বলে যে কি ব্যাপার, আপনি যে ব্যবসা করেন কঠিন ব্যবসা, হাজার হাজার লোক পাঠান, একটা লোক তো কোনোদিন আপনার দরবারে নিয়ে আসলো না অফিসে। আমি কি করলাম যে আমি একটা লোক আগে নিজের বুঝি, কিন্তু সর্বোপরি গরিবের ডাকে গরিবের হকটা বেশি বুঝি। আপনারা ধান কাটলেন, এটারও হক কিন্তু গরিবের আছে, আমার ব্যবসারও একটা হক গরিবের আছে, এটা সব সম্পদের হক কিন্তু আছে গরিবের। মামা বলছেন, আরো বলছেন, আমি সারা সখীপুরে মসজিদ মাদ্রাসা সভা সমাবেশে কোনো কেউ গেলে ফেরত দিই না, হয়তো আমরা গ্রামে যায় নাই, দিই নাই। এনে একটা আলোচনা আছে আপনাদের এখানে নিচে একটা রাস্তা এবং কবরস্থান। আমি যে কবরস্থানে যে শুভ মরার পরে ওইখানে যদি আমি কিছু কিছু করতে পারি, এটা তো আপনাদের জন্য করলাম না, করলাম আমার জন্য, আখেরাতের জন্য। কিন্তু এখন নির্বাচন আমি নগদে করি, নগদে বলি, এখন বলা যাবে না। তফসিল ঘোষণা আজকে এই যখন হুন্ডা আমার 100 দেখছে, আমার সিলেম কল দিছে যে আপনারা সতর্ক হন, কোনো লোক যদি বেশি নেয় আপনিও করবেন, আবার আপনারটা বললেও কিন্তু আমি আপনাদের শাস্তিমূলক ব্যবস্থা নেব। তাহলে অনেক কিছু বলা যাবে না, ইমন বলছে, ইশারায় বুঝে নেবেন। এখানে মা বোনদেরকে বলবো, আপনাদের বলবো, এখানে যদি 100 লোক থাকেন, 100 লোকের ফ্যামিলির আত্মীয় স্বজন আছে না, চা স্টলে যাই একটু করে চা খাবেন না? ওইখানে যদি 10 জন আমার কথা কোন, 2 জন যে বলবো অন্য কথা, তাদেরকে 10 জনে বুঝাবান যে তোমার কি স্বার্থ। 52 বছরেই দেশ স্বাধীনের পরে আমাদের সখীপুর কোন কাকড়াজানে কোনো উপজেলা চেয়ারম্যান হয় নাই, বড় কিছু হয় নাই, সাহস করে ফারুক আসছে, সারা সখীপুরে আলোচনায় আছে, আলোড়ন সৃষ্টি। সে যদি একবারে নিরীহ ক্যান্ডিডেট থাকতো তাইলে করতা, আর সে তো সব ক্যান্ডিডেটই বলে যে আমার সাথে প্রতিদ্বন্দ্বী দেবো, সবার সাথে যদি আমি প্রতিদ্বন্দ্বী তারা কয়, তাহলে সবার থেকে ভোট আমার বেশি না? তাহলে সেই ক্যান্ডিডেটের বিরুদ্ধে যে বলবো তাকে বুঝাবে। কেন আমি একটু না বললেই নয়, আমি একটা দান করলে মসজিদে সেটা কি 10 জনে পায় কিনা, আর একটা নেতারে 5000 টাকা দিলে তার পকেটে গেল কিনা। দুঃখের সাথে জানাচ্ছি, ওই ইন্দ্রাজানি মাঠ নামাজের জায়গায় আমি মিনার করে দেওয়ার জন্য 50,000 টাকা দিয়ে গেছি, তার একটা ডেটও দিয়েছিল, বাকি কাজ আমি করে দেওয়ার জন্য 3-4 লাখ টাকা। কোনো অশুভ শক্তি, কোনো শয়তানি কিনা আর আমাকে তারা বলেও না, ওই 50,000 টাকা কি করছে তাও বলে না, যারা যারা যোগাযোগ করছে তাও করে না, কিন্তু তাদেরকে দেখি সাইদ আদারের সাথে নির্বাচন করে। এখানে কি তারা বেঈমান নাকি ভালো মানুষ? হ্যাঁ, ওদেরকে বলবেন যে তোমরা কি কারণে কাকড়াজানের বিরুদ্ধে কথা বলো, তোমরা যার কাছে যা চাও সে তো নগদে দিতে রাজি, তোমরা যা চাইছিলে সে তো নগদেই করে দিতে রাজি, কি চাও তোমরা তার কাছে, কি তোমাদের স্বার্থ ফারুকের বাইরে যে নির্বাচন করার? এখানে কোনো ওই যে কইছে না ডাল মে কুছ কালা হয়, এখানে খুব শয়তানি আছে। ওই শয়তানদের উদ্দেশ্যে একটাই বলবেন, ওরা বেশি শয়তান না। আশরাফ ভাইও কালকে বলছে যে আমাকে কিন্তু কাকড়াজানের মানুষ 15,000 ভোট দিছিল। কাকড়াজানের মানুষ বেইমান না, বেইমান দু একজন হয়। এটা ওই যে বলছি যে সিরাজদৌল্লার ফ্যামিলি তো ঘুষিলি বেগম আর মীরজাফর ছিল। তো কাকড়াজানের মানুষ কিন্তু অত্যন্ত ভালো, আমি তাদের পায়ে হাত দিয়ে সম্মান করি। কাকড়াজানের সন্তান আমি। আমি নির্বাচিত হলে সারা কাকড়াজানেতে উন্নয়নের দ্বারা নির্বাচনে অব্যাহত থাকবে। জন্মভূমির মায়া নবী ফিরা ফিরা চায়, জন্ম আমার কাকড়াজানে, কাকড়াজানে আমি কাজ শুরু করব। এটা অন্য থানার ইউনিয়নের মানুষ মাইন্ড করবে না, তারা জানে যে সব লোকই যার যার এলাকার থেকেই কিছু না কিছু করে। আজকে যদি আমি নির্বাচিত হই, আপনারা কেউ আমার সাথে যাইতে কোনো কিছু কেউ পারমিশন লাগবো এই হোম নাম্বারের ছেলে, এই সর, আমাকে গ্রামের শোনান, আমাকে ইউনিয়নের শোনা।
না।
আজকে যে দূরে ডয় যে বললো যে পিএস টিএস গেটে যে দাবার গেলে যাও ব্যস্ত, এই ব্যস্ত লাগবে না। আমার অফিসে প্রতিদিন 30-40 জনের রান্না হয়, কোনো লোক গেলে পরে দুপুর আগে খাওয়ার ব্যবস্থাটা করছি। আমার অফিসে সব টাঙ্গাইলের মানুষ, সখীপুরের আত্মীয় স্বজন, আগে আমি নিজের প্রায়োরিটি দিই। সখীপুরে রমজানের একটা ইফতার হয়েছে ঢাকায় সারা সখীপুরে। আমি ওখানে সব বড় বড় লোকদের বলছিলাম যে নিচের দিকে তাকান, সখীপুরের মানুষের দিকে তাকান। নোয়াখালীরা যদি একটা অফিসের পিয়নের দরকার হয় তার আত্মীয় এনে দেয়, কিন্তু আপনারা সখীপুরের মানুষের দিকে তাকান না। তা আপনারা, আমরা যেরকম হইতেছি, আপনারা সখীপুরের মানুষের দিকে তাকাবান। বেকার আছে, যুবক আছে, যারা এই এলাকায় চিকিৎসার জন্য ঢাকায় যাব, আপনারা প্রমাণ চ্যালেঞ্জ করে বলতে পারে কোনো লোক আমার কাছে চিকিৎসার জন্য কোনো অনুদানের জন্য যায় যদি ফেরত এসে তাকে যদি বলতে পারে যে ফারুকের কাছে চাই আমি ফেরত আসছি, তখন আমাকে বলবেন। কিন্তু আপনারা যান নাই, হয়তো বা কিছু কিছু লোক গেছেন, সেটা হয়তো জানেন না, আমি তা প্রকাশ করি নাই কোনোদিন। নির্বাচনের খাতিরে আমি প্রকাশ করি। কালিয়াতে বৈশাখী মেলার পরিবর্তে 5 দিন ব্যাপী একটা মাহফিল করে, আমারও দুইবার প্রধান অতিথি করছে আগে। আমি টাকা ওই যে জামাইয়ের মাধ্যমে পাঠিয়ে দিছি 20,000 করে। এই তারিখে আমি নিজে ইয়া দিছি, আমি নির্বাচন করতেছি দেখে নিজে এসে দিছি, বক্তব্য দিছি। এরকম বহু সখীপুরে আমার অনুদান আছে, কিন্তু এটা আমি স্বীকার করি না যে আমার গর্ব করে আমি আছে, এটা তো আমি আখেরাতেও পাবো। কিন্তু নির্বাচনের খাতিরে এখন মানুষ জানতেছে, সেই হিসাবে বলবো আপনারা, আপনাদের পায়ে ধরে বলি, আপনাদের ভোট চাই না, ভোট চাই আপনাদের আত্মীয় স্বজনের, ভোট চাই আপনাদের চাষটুলো বই কামাই করার জন্য। আপনি একটা ভোটের জন্য আপনি 10টা ভোট কালেকশন করতে পারবেন। আপনার ভোটটা দিলেই তো আবার হবে না, তা আপনি ভোট দেওয়ার পাশাপাশি আরো 10টা ভোট কালেকশন করবেন। আপনাদের ছেলের অবস্থা ভালো, আপনারা যাচাই করে দেখেন, যদি ভালো হয় একটু ভালো করার চেষ্টা করলে তো 100% আমি রেজাল্ট নিয়ে আসতে পারবো, পাস করতে পারবো। আর যখনই পাস করব আপনাদের হৃদয় আমার থেকে বেশি ভরে যাবে। আমি ফেল করলে পরে 2-4 দিন খারাপ লাগবো, আবার ব্যবসা করবো, আবার সমাজের কাজে নিযুক্ত হবো, কিন্তু কাকড়াজানের মানুষ উন্নয়নের থেকে বঞ্চিত হবো, কাকড়াজানের মানুষ মসজিদ মাদ্রাসা এতিমখানা থেকে বঞ্চিত হবো। একটা কথা মা বোন এবং এদের বলে যায়, আপনাদের সন্তান একটা ডিগলার দিছে, আমি যে বেতনটা পাবো সারা সখীপুরের ইতিমদের মাথায় বিলিয়ে দেব। এটা আমি মক্কা থেকে কি করছি, যে বেতনটা পাবো একটা বেতন তো দিবে।